Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজারে। আজকে আমরা আসছি এখানের একজন টাইগার মুরগির খামারে। এর উদ্যোক্তার নাম হচ্ছে শাহজালাল ভাই, যিনি দীর্ঘ পাঁচ বছর যাবৎ টাইগার মুরগি লালন পালন করতেছেন। উনি শুরু থেকেই কিন্তু টাইগার মুরগি লালন পালন করে আসছেন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি খামার। এখানে প্রায় এক হাজার মুরগি লালন পালন করা হচ্ছে। মূলত এগুলো উনি প্যারেন্টস করতেছেন এবং এই মুরগিগুলোর বয়স হচ্ছে তিন মাস। আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব এই যে শাহজালাল ভাই মুরগিগুলো প্যারেন্টসের জন্য লালন পালন করতেছেন, এই মুরগিগুলো প্যারেন্টস করতে ওনার কীরকম টাকা খরচ যাবে এবং এইখান থেকে যখন উনি ডিম পাওয়া শুরু করবেন তখন উনি কেমন টাকা লাভের আশা করতেছেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি শাহজালাল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম শাহজালাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহজালাল ভাই, বেশ সুন্দর মুরগির খামার দেখতে পাচ্ছি। কতদিন ধরে মুরগি পালন করতেছেন?
আমি পাঁচ বছর প্লাস মুরগি পালন করতেছি।
পাঁচ বছর।
পাঁচ বছর।
আচ্ছা, প্রথমে কি মুরগি দিয়ে খামারের যাত্রা শুরু করেছিলেন?
আমি প্রথমে শুরু করেছি টাইগারের মুরগি দিয়ে।
পাঁচ বছর ধরে টাইগারই পালন করতেছেন।
হ্যাঁ, প্রথমে থেকে টাইগার দিয়ে শুরু করেছি।
আচ্ছা, টাইগার মুরগিটা আপনি কি জন্য মূলত লালন পালন করতেছেন? ডিমের জন্য না মাংসের জন্য?
আমি এটা প্যারেন্টস ডিমের জন্য করতেছি আর কি, বাচ্চা উৎপাদনের জন্য।
ডিমের জন্য করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে আপনার এই ফার্মে কতগুলো মুরগি রয়েছে?
এখন বর্তমানে এক হাজার পিস মুরগি আছে, মোরগ মুরগি এক হাজার জি মিলিয়ে।
এক হাজার মোরগ এবং মুরগি মিলিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, যে মুরগিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন?
এটা তিন মাস বয়স।
তিন মাস বয়স।
তিন মাস বয়স।
আচ্ছা, কতদিন বয়স থেকে এই মুরগিগুলো ডিম পাড়া শুরু করবে?
এটা সাড়ে চার মাস থেকে ডিম রানিং হবে, ফুল প্রোডাকশন আসবে আপনার পাঁচ মাসে।
ফুল প্রোডাকশন পাঁচ মাসে।
পাঁচ মাসে আসবে।
আচ্ছা, তাহলে আপনি তো একদম জিরো বাচ্চা থেকে এই পর্যন্ত নিয়ে আসছেন।
হ্যাঁ, জিরো থেকে শুরু করেছি এগুলা।
আচ্ছা আচ্ছা, তো এইখানে যে এক হাজার আছে, এক হাজার কি আপনি মানে ডিমের জন্য পালন করতেছেন না এখানে কিছু কমবে?
না, এখানে আমার পাঁচশো থাকবে আর পাঁচশো বিক্রি করে দেবো।
পাঁচশো বিক্রি করে দিবেন?
হ্যাঁ, পাঁচশো বিক্রি করে দেবো, পাঁচশো থাকবে।
আচ্ছা, এই যে পাঁচশো মুরগি থাকবে আর পাঁচশো বিক্রি করে দিবেন, এর কারণটা কি?
এটা এখানে আমার তো মুরগি তো আরো বড় হবে, কারণ বড় হইতে গেলে এখন যে মুরগিগুলা, মুরগি তো বেশি হয়ে গেছে, মানে জায়গা অনুযায়ী মুরগি বেশি।
আচ্ছা,
তখন যদি পাঁচশো আমি বিক্রি করে দিই, তাহলে পাঁচশো রাখতে গিয়া ওই জায়গাটায় ফিল আপ হবে,
ফিল আপ হবে। আচ্ছা হ্যাঁ, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে একদম কিন্তু আপনার শেডটা মুরগিতে ভরপুর।
হ্যাঁ,
যদি আরো বড় হয়, সাইজে বড় হয়, তখন এটার জন্য স্পেসটা শর্ট হয়ে যাবে, সেজন্য আপনি অর্ধেকই কমিয়ে ফেলবেন।
জায়গাটা শর্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনার যে শেডটা আপনি নির্মাণ করেছেন, এই শেডটা কত হাত বাই কত হাত বা ঘরের মাপটা কিরকম রয়েছে?
আমার এটা এমনিতে আপনার পঁচিশ ফুট পাশ, হ্যাঁ পাশ, আর ওইদিকে লম্বায় আছে আমার আশি ফুট।
পঁচিশ ফুট ফাঁস, প্রস্থ আশি ফুট।
আশি ফুট
আচ্ছা, তাহলে এই দৈর্ঘ্য এবং প্রস্থে পাঁচশো মুরগি পালন করা উপযোগী যদি কেউ ডিমের জন্য করতে চায়।
সম্ভব। হ্যাঁ, পাঁচশো মুরগি করা সম্ভব ডিমের জন্য করলে।
আচ্ছা, আর এই যে আপনি ডিমের জন্য মুরগিগুলো তৈরি করতেছেন, শুরু থেকে একদম এখন পর্যন্ত কি ধরনের পরিচর্যা আপনি করেছেন সেই সম্পর্কে একটু জানতে চাই।
এখন যেগুলো আমি শুরুতে করেছি, একদিন বয়স থেকে আমি ভ্যাকসিন শুরু করে দিয়েছি। তো ভ্যাকসিনের পাশাপাশি যে সময় যেটা মেডিসিন লাগে, ওষুধ লাগে, ওগুলা করে আছি। আর ভ্যাকসিন মোটামুটি প্যারেন্টসের জন্য যা উপযোগী ভ্যাকসিন লাগে আমি সবগুলা এ পর্যন্ত একের পর এক করে আছি।
আচ্ছা, ডিমের জন্য আহ, করলে তো অনেকগুলো ভ্যাকসিন করতে হয়।
হ্যাঁ, অনেকগুলো ভ্যাকসিন লাগে।
কতগুলো ভ্যাকসিন এখন পর্যন্ত করেছেন এবং আরো কয়টা করতে হবে?
এখন মোটামুটি আমার এখানে আঠারোটা ভ্যাকসিনের মতো গেছে, আরও প্রতি মাসে মাসে ভ্যাকসিন লাগবে।
হুম হুম। আচ্ছা, তাহলে তো অনেক ভ্যাকসিন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন অনেকই লাগে।
আচ্ছা শাহজালাল ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই, একদম ডিম পাড়া পর্যন্ত আপনার এই মুরগিগুলো আহ, তৈরি করতে কেমন আহ, এক একটা মুরগির পেছনে খরচ গিয়েছে বা খরচ যাবে বলে মনে করেন?
আমার ফুল প্রোডাকশন আসার আগ পর্যন্ত আপনার একটা মুরগিতে বারোশো থেকে তেরোশো টাকা টোটালি খরচ আসবে প্রতি পিস একটা মুরগিতে তেরোশো টাকা আসবে।
একটা মুরগিতে বারোশো থেকে তেরোশো।
হুম।
আচ্ছা আচ্ছা। আহ শাহজালাল ভাই, যখন আপনার ডিমে চলে আসবে মুরগিগুলো, তখন এগুলো থেকে শতকরা আপনি সর্বোচ্চ কত পার্সেন্ট অতীতে ডিম পেয়েছেন এবং কেমন ডিম আশা করতেছেন?
প্রথম যে প্রোডাকশনগুলো আসবে পাঁচ মাস থেকে শুরু হয়ে, তখন আমি মোটামুটি ছয় মাস পর্যন্ত প্রোডাকশন পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট ডিম পাবো ছয় মাস।
ছয় মাস।
তারপরে থেকে আমি সত্তর পার্সেন্ট ডিম পাবো,
মানে ডিম পাড়ার যখন পাঁচ মাস শুরু হবে তখন প্রথম ছয় মাস ভালো পার্সেন্টেজ পাবেন, এরপর আস্তে আস্তে কমবে।
ভালো পাবো। আমি ছয় মাস রানিং ডিম পাবো পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট, আর ছয় মাস ডিম আসার পরে গিয়ে আমি পাবো আবার সত্তর পার্সেন্ট ডিম। এভাবে আস্তে আস্তে কিছু কমে আসবে।
আচ্ছা, টাইগার মুরগি থেকে কতদিন ভালো ডিম নেওয়া যায়?
টাইগারের থেকে আপনার পনেরো থেকে ষোলো মাস পর্যন্ত ডিম দেওয়া পাওয়া যায়, পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। আচ্ছা, এরপরে এই মুরগিগুলোকে আপনারা বাজার বিক্রি করে দেন?
হ্যাঁ, এরপরে গিয়ে মাংস হিসেবে আমরা মুরগিগুলো বাজারে বিক্রি করে দিই।
আচ্ছা, আর এই যে আপনি যে ডিমগুলো আপনি পাচ্ছেন সেগুলো কি করতেছেন, বাজারে কি বিক্রি করতেছেন না বাচ্চা উৎপাদন করতেছেন?
না, যে ডিমগুলো আসে প্রথমত ডিমগুলো কিছু আমরা বাছাই করি। বাছাই করার ক্ষেত্রে যে ডিমটা আমগো এই বাচ্চা আসবে তখন ওই ডিমটা আমরা রেখে আর এগুলো আমরা বাছাই করা এগুলা বিক্রি করে দিই বাজারে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু ডিম আপনি উৎপাদন করতেছেন, আহ, বাচ্চা উৎপাদন করতেছেন, কিছু বাজারে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে, হ্যাঁ কিছু বাজার বিক্রি করে দিই।
আচ্ছা, এই ফার্মটা কি সার্বিকভাবে আপনি দেখাশোনা করতেছেন না লোকজনও রেখেছেন আপনি?
না, আমি করি, পাশাপাশি আমার এই ছোট ভাই করে।
আচ্ছা, আপনারা দুই ভাই মিলে করতেছেন।
হ্যাঁ, দুইজনে মিলেই করি।
আচ্ছা, আহ শাহজালাল ভাই, এই যে এখন খাবার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছি, এখন বর্তমানে কি খাবারটা দিচ্ছেন মুরগিকে?
এটা এখন খাবার যেটা আছে ওটা লাস্ট পর্যায়ে, এটা হলো সোনালি খাবার এখন থেকে চলবে।
সোনালী খাবার।
হ্যাঁ, লেয়ার গোয়ার চলবে সামনে থেকে।
সামনে থেকে লেয়ার গ্রোয়ারটা কত, আহ, কবে থেকে চলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা তিন মাস থেকে শুরু করে দিই।
তিন মাস থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই খাবারটা আপনারা কি সবসময় দিয়ে রাখেন না নির্দিষ্ট একটা টাইম টাইমে দেন?
না, এগুলো এখন সবসময় দিয়ে রাখি, সবসময় দিয়ে রাখি।
সবসময় দিয়ে রাখেন। আচ্ছা, একটা টাইগার মুরগি দৈনিক কত গ্রাম খাবার খায়? আপনার এই যে এক হাজার মুরগি রয়েছে, কত বস্তা দৈনিক খাবার লাগতেছে?
এখন মোটামুটি যে মুরগিগুলো আছে এখন একশো থেকে একশো তিরিশ গ্রাম খাবার খাবে, তিরিশ গ্রাম খাবার খাবে।
একশো থেকে একশো তিরিশ গ্রাম। যখন ডিমে চলে আসবে তখন তো খাবারের পরিমাণটা মনে হয় আর একটু বাড়বে নাকি?
না, বাড়বে না, আমরা ওইরকম খাবারে দিয়ে রাখতে হবে। যদি এ সময় আবার ডিম খাবারটা বেশি দেয় তখন ওইটা তাহলে সবজি বাইরে যায়, খাবার পাইলে মানে ওজনও বাইরে যায়, সবজি বাইরে যায়, তখন ডিমের প্রোডাকশন কমে আসে।
আচ্ছা
তখন আমরা নিয়মিত খাবার দিতে হয়, যেরকম একশো তিরিশ গ্রাম ওই খাবার বা একশো চল্লিশ গ্রাম খাবার হাইস্ট দেই, এর বেশি দিয়ে রাখি না।
আচ্ছা শাহজালাল ভাই, আপনি বলতেছেন যে আপনার পাঁচশো মুরগি আপনি রাখবেন, পাঁচশো মুরগি যদি আপনি রাখেন সেখানে আপনার দৈনিক খাবার খরচ কেমন যাবে?
ওই সময় পাঁচশো মুরগির খাবারে গিয়া মোটামুটি একশো তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম খাবারে গিয়া আমার খরচ আছে মোটামুটি দৈনিক পনেরো টাকার মতো, চোদ্দো টাকার মতো আসবে দৈনিক।
একটা মুরগির পিছনে
একটা মরিচ পিছনে যেরকম আমার মেডিসিন খরচ, খাবার খরচ, কারেন্ট বিল, ওই ক্ষেত্রে গিয়া পনেরো টাকা আসবে, পনেরো টাকা আসবে।
পনেরো টাকা আসবে। একটা ডিম আপনারা কত করে বিক্রি করতে পারেন?
ডিম যদি বাজারে বিক্রি করি ওইটার ডিমের দাম কম, যেরকম চোদ্দো টাকা পনেরো টাকা বিক্রি করা যায়।
আচ্ছা
আর যদি এই প্যারেন্টসের বাচ্চা উৎপাদনের জন্য নেয়, ওই ডিমগুলো আমরা তিরিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বাজার আপ ডাউন করার ক্ষেত্রে গিয়া যা বেচা যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন যে বাজারে বিক্রি করলে চোদ্দ টাকা পনেরো টাকা, যেটা আপনার উৎপাদন খরচে চলে যাচ্ছে, সেখানে কিন্তু তাহলে লাভের সম্ভাবনা একেবারেই নাই, বরঞ্চ আরো লস হতে পারে যদি ডিমের প্রোডাকশন কম থাকে। বাট সেটা যদি বাচ্চা উৎপাদন করা যায় বা বীজ ডিম হিসাবে বিক্রি করা যায় কোনো খামারের কাছে, তাহলে সেখান থেকে ভালো একটা প্রফিট তখন থাকবে।
পাওয়া যায়। হ্যাঁ, বাচ্চা উৎপাদনের জন্য যদি ডিম বিক্রি করতে পারি, ওইটার ক্ষেত্রে গিয়া একটা প্রফিট আসে।
আচ্ছা শাহজালাল, আপনি তো পাঁচ বছর যাবত করতেছেন এবং মূলত আপনি প্যারেন্টস হিসাবে মুরগিগুলো লালন পালন করে করে থাকতেছেন। তো সেই হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই অতীতে আপনার কিরকম লাভ হয়েছে বা এই মুরগিগুলো থেকে আপনি প্রতি মাসে কেমন লাভের আশা করতেছেন?
এটা মোটামুটি এখন পর্যন্ত করা শুরু থেকে প্যারেন্টস করেছি, এখনও আমার প্যারেন্টস সবসময় থাকে।
হুম,
যেরকম প্যারেন্টস একটা শেষ হলে আমি আরেকটা করে ফেলি। তো এই পর্যন্ত ইনশাল্লাহ আমি মোটামুটি ভালোই আছি, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন পুঁজির দরকার হতে পারে এবং আসলে কেমন আয় হতে পারে একটু কি ধারণা দেওয়া যাবে কিনা?
এটি আপনার যদি আমি পাঁচশো প্যারেন্টস রাখি, যদি ইনশাল্লাহ আল্লাহ দিলে ঠিকঠাক মতো বাচ্চা উৎপাদন করতে পারি, মাসে তো আমার এক থেকে দেড় লাখ টাকা অবশ্যই আসবে,
পাঁচশো মুরগি থেকে এক দেড় লাখ টাকা?
এক দেড় লাখ টাকা আসবে।
কি বলেন শাহজালাল ভাই, এত টাকা লাভ?
এটা তো আমি তো একটা বাচ্চা দেখা গেছে উৎপাদন হইলে আমার একটা বাচ্চায় খরচ, যেটা সঠিক খরচ সর্বোচ্চ বাইশ থেকে চব্বিশ টাকা খরচ বা বিশ থেকে চব্বিশ টাকা পঁচিশ টাকা খরচ।
হুম।
একটা বাচ্চার যদি চাহিদা থাকে তখন তো বাচ্চারা রেট ষাট টাকা পর্যন্ত যায়।
আচ্ছা
ষাট টাকা পর্যন্ত গেলে তো ওই হিসাবে গিয়ে মোটামুটি আমার আসে।
আচ্ছা, এই যে একটা বাচ্চার উৎপাদন খরচ বাইশ থেকে পঁচিশ টাকা, সেখানে আপনার বাজার ভালো থাকলে ষাট টাকা, বাট আমরা যেটা দেখি যে পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকার নিচে কিন্তু সাধারণত বাজার থাকে না, এবং টাইগারের বাচ্চাটা ষাট পঁয়ষট্টি অনেক সময় সত্তর টাকাও বিক্রি করা হয়। তো এই ক্ষেত্রে কি আপনার কাছে মনে হয় না যে বাজারে যারা আপনারা বিক্রি করতেছেন সবাই একটু অতিরিক্ত মুনাফা করে বিক্রি করতেছেন, আর একটু কম মুনাফা করলেও তো আপনারা পারতেন?
এটা বাজার চাহিদার কারণে দেখা গেছে যখন চাহিদা হয়ে যায় তখন ওই অনুযায়ী গিয়া রেটটা বাড়ে। আবার দেখা গেছে যখন এটা চাহিদা থাকে না তখন তো আমরা এটা পাঁচচল্লিশ টাকা আসে, চল্লিশ টাকা আসে কোনো কোনো সময়, আবার সত্তর টাকা যেটা যায় এটা খুবই কম যায়। মানে এটা যারা সত্তর টাকা বলে তারা দেখা গেছে অনেকেই বাচ্চাগুলো কিনা বিক্রি করে। তখন ষাট টাকা পাঁচ পঞ্চাশ টাকা যদি বাচ্চা কিনে, ওরাই সত্তর টাকা বেচার চেষ্টা করে, যে পাঁচষট্টি টাকা বেচার চেষ্টা করে। তখন ওই ক্ষেত্রে গিয়ে ওই বাচ্চা রেটটা বোঝায় যে সত্তর টাকাও যায়। আসলে কোনো কোম্পানি বা কোনো খামারই সত্তর টাকা রেট পায় না।
আচ্ছা, এই আপনি বলতেছেন যারা কিনে বাচ্চা বিক্রি করে তারা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করতেছে, অধিক দামে বিক্রি করতেছে। বাট যারা বেশি দামে বিক্রি করতেছে তাদের কাছে যখন আমরা প্রশ্ন করি যে আপনি বি- এ, কেন বেশি দামে বিক্রি করতেছেন, তারা বলতেছে যে আমাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা উৎপাদনে খরচ বেশি এবং অরিজিনালটার দাম বেশি। যারা কম দামে বিক্রি করতেছে তারা দুই নম্বর বাচ্চা দিচ্ছে, তারা কিন্তু আবার আমাদেরকে অন্যরকমভাবে আহ, বোঝাচ্ছে। তা আসলে আমরা নিজেরাই কিন্তু এখন কনফিউশন আছি যে তাদের বক্তব্যটা কি সঠিক না যেমন আপনি এখন যেটা বলতেছেন সঠিক। তাহলে যারা দর্শক রয়েছে তারা আসলে কাদের কাছ থেকে নিবে, কাদের কাছ থেকে নিলে তারা ভালো বাচ্চাটা পাবে বলে মনে করেন?
সঠিক বাচ্চা খামারি হোক কোম্পানি হোক যে কোনো জায়গায় সঠিক পাবে যদি সঠিক দেয়। কিন্তু তারা নিয়ে কি করে যে সঠিক দাম নিয়ে তারা সঠিকটা দেয় না।
আচ্ছা।
তারা দিতে পারবে, যেরকম আমি দিতে পারবো, আমার কাছে চাইলে আমার খামারে বাচ্চা থুয়েও আমি একটা নর্মালি বাচ্চা কিনে তাকে দিতে পারবো। কিন্তু এটা যদি আমি না করি তাহলে তার তারা পাবে না। আর যদি আমি ওইটা করি তাহলে তো দুই নম্বরই পাবে।
আচ্ছা, এখন এইটার থেকে বাঁচার উপায় কি? যে আপনি বললেন যে আমার প্যারেন্টস আছে, আমি আপনার খামারে আসলাম, আমরা কিন্তু অনেককে পরামর্শ দিই যে আপনারা সরাসরি খামারে যান, খামারে গিয়ে দেখেন তার প্যারেন্টস আছে কিনা, হ্যাঁ, সেগুলো দেখে যাচাই বাছাই করে নেন, তাহলে অ্যাটলিস্ট প্রতারিত হবেন না।
হুম।
বাট আপনি কিন্তু একটা খুব সুন্দর কথা বলছেন যে ভাই আমার প্যারেন্টস আছে ঠিক আছে, বাট আমি যদি তার কাছ থেকে টাকা নিই, আমি যদি বাচ্চা কিনে তাকে দুই নাম্বার বাচ্চা দিই, সে কিন্তু কিছু করতে পারবে না। আসলে কিন্তু খুব সুন্দর একটা কথা বলছেন। তো এই ক্ষেত্রে আসলে বাচ্চাটা চেনার কোনো উপায় আছে কিনা, যে জিরো অবস্থায় যে এটাই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, এরকম কোনো উপায় আছে কিনা?
এটা একটা সিস্টেম আসে, যেরকম আপনার খামারে যদি আসে, কোনো কোনো জায়গায় তো পাঁচশো প্যারেন্টস নাই, যেরকম চারশো নাই, এক দেড়শো থাকে। তো ওদের কাছে খামারেও যদি যায়, তারা গিয়া পাঁচশো বা এক হাজার একটা অর্ডার করে। তো আমরা তো যখন একটা প্যারেন্টসের ডিম বসাই, তিন দিন একটা বসাইলাই, তিন দিন বা চার দিন সর্বোচ্চ। তো পাঁচশো তিন দিনের প্যারেন্টসটা যাদের আছে, যেরকম একশো দেড়শো মুরগি, এরা সর্বোচ্চ আপনার একশো ডিম পাবে। দেড়শো মোরগ মুরগি থাকলে একশো পাবে, একশো থেকে তারা দৈনিক আশিটা বাচ্চা পাবে বা সত্তরটা বাচ্চা পাবে। তাহলে চার দিনে তো সে পাঁচশো বাচ্চা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
একটা হ্যাচ থেকে তার চারশো থেকে পাঁচশো বাচ্চা আসবে না বা চারশো আসবে। তখন যদি এক হাজারে একটা অর্ডার করে বা পাঁচশোর অর্ডার করে, সেই বাচ্চাটা দিবে কই থেকে? অবশ্যই তার বাইরে থেকে কিনে দিতে হবে।
আচ্ছা
ওইখান থেকে বুঝতে হবে যে তার প্যারেন্টসে আমার এক হাজার বা পাঁচশো বাচ্চা দিতে পারবে কিনা, তার উৎপাদন হয় কিনা, ওইটা তাদের খেয়াল করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা সালাল ভাই খুব সুন্দর পরামর্শ দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো শাহজালাল ভাই, পরিশেষে আপনার কাছ থেকে জানতে চাই, নতুন উদ্যোক্তাদের জন্য আপনি কোনো পরামর্শ দিতে চান কিনা? নতুন যারা রয়েছে, যারা এই ধরনের মুরগির খামার করতে চায়, তারা কিভাবে খামার করলে লাভবান হতে পারে বা কি পরিমাণ মুরগি দিয়ে তারা খামারটা শুরু করতে পারে?
প্রথমে যারা করবে, এখন তো বাংলাদেশে যে সিন্ডিকেটের মতো হয়ে গেছে, যেরকম মুরগির বাজার, তারা তো সোনালী মুরগি বা ব্রয়লার মুরগি এগুলো নিয়ে তো খামারিরা ঠিকঠাক মতো এখন থাকতে পারতেছে না। যেরকম হঠাৎ করে দাম কেজিতে বিশ টাকা তিরিশ টাকা বাইরে যায়, হঠাৎ করে দাম তিরিশ টাকা বিশ টাকা কমে যায়, তখন এটা লসের পথে যায়। তখন যদি এক দুই সিট পরে তাদের খামার বন্ধ হয়ে যায়, পারে না। আর এটা যদি মোটামুটি রাখে, হয়তো অনেকে আছে ছোটোখাটোরা যেরকম একশো দুইশো পালে, তারা মোটামুটি ভালো চলতে পারছে, প্যারেন্টস করে বাচ্চা বিক্রি করে মোটামুটি ভালোই করতে পারে। তারপরেও এটা প্রতি মাস টু মাস চালা যেতে পারে, বাচ্চা উৎপাদন করে করতে পারে।
তাহলে নতুনদের জন্য আপনার পরামর্শ হচ্ছে অল্প করে যেন তারা শুরু করে।
হ্যাঁ, শুরু করলে অল্প করে শুরু করলে, টাইগার করলে মোটামুটি ভালো, লস নেই।
ঠিক আছে। আচ্ছা শাহজালাল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকবেন। ঠিক আছে।